হ্যালো গাইস, দেখতেই পাচ্ছেন আমার ফেসবুক আইডির সাইডে একটা নিকনেম বা নাম দেওয়া আছে। এটা কীভাবে লাগাবেন তাহলে চলেন দেখা যাক। যেখানে যেখানে ট্যাপ দিতে হবে সব আমি এরও চিহ্ন দেখিয়ে দেবো। প্রথমে আপনার প্রোফাইলে চলে যান, তারপর এডিট প্রোফাইল এখানে একটা ট্যাপ দেন, তারপর স্ক্রল বার নিচে চলে যান, এডিট your about inform এখানে একটা ট্যাপ দেন, তারপর নিচে চলে যান, দেখেন অ্যাড আদার নেম এখানে চাপ দেন, দেখেন ওই যে নিকনেম দেওয়া আছে, নিচে দেখেন নেম লেখা আছে। এখানে যেই নাম লিখবেন সেই নাম ফেসবুকের নিকনেম হিসাবে বা আপনার ফেসবুক নামের সাইড দেওয়া ডাকনাম হিসাবে বসবে। আমি লিখছিলাম গুড বয়। দেখেন ওই যে একটা খালি ঘর আছে একটা, ওই খালি ঘরটা টিক মার্ক দিয়ে দেন বা সেভে চাপ দেন।
ইচ্ছা হইলে সীতায় পুইরো।
দেখি নেয় নাই, হতে পারে এত বড়টা নেবে না। তারপর আমি কেটে দিলাম। পরে দেখি JR বা সেভ দিলাম, JR মানে জুনিয়র, বা দেখলাম নিয়ে নিল। এখন দেখেন হয়ে গেছে আমার সাইডে নিকনেম বা ডাকনাম। এখন যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, পরবর্তীতে আরও ভালো ভিডিও পাবেন। ধন্যবাদ।